আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার নৈহাটি নৈহাটি পাড়া গ্রামে। এখানে যে একটি সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, যদিও রাস্তাটি কাঁচা কিন্তু বিদ্যুতের লাইন আছে, আশেপাশে বাড়িঘর আছে। ঠিক এই যে রাস্তা, এই রাস্তার পাশেই আজকে একটি ছোট জমি সাত শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি এই এলাকাতে। প্রচণ্ড রোদ, কাজ করতে পারতেছি না, তাপ খুব বেশি। তারপরও আপনাদের জন্য নানা প্রান্তে আমরা ঘুরে বেড়াচ্ছি ছোট ছোট বিভিন্ন রকম জমির সন্ধান দেওয়ার জন্য। অনেক ভাই আমাদের কাছে ছোট ছোট জমির সন্ধান চান, ঘরবাড়ি করে থাকবেন কিংবা কিনে রেখে দিবেন ভবিষ্যতের জন্য। আজকে মূলত তাদের জন্যই আমাদের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি কাঁচা, কিন্তু ওই যে সামনে একটি ব্রিজ দেখা যাচ্ছে, আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকা রাস্তা। অতএব এই রাস্তাটিও যে কোনো সময় হয়ে যাবে। এবং এরপরে ওই যে আরেকটা সিএনজি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার পরে কালভার্টের পরে ওইটা কিন্তু মেন রোড, যেটা ধামরাই ঢুলিভিটা থেকে সরাসরি এলেঙ্গা মির্জাপুর হয়ে মানে চলে গেছে, কাইলাকুর হয়ে যেটা যমুনা রাস্তার সাথে চলে গেছে, যমুনা ব্রিজের যে রাস্তা সেটির সাথে। এই রাস্তার পাশেই আজকে যে কাঁচা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই রাস্তার পাশেই আজকে একটি ছোট জমি বিক্রি হবে। জমির পরিমাণ সাত শতাংশ। আমি বারবার বলি, ছোট জমি কিন্তু পাওয়া যায় না। বড় বড় জমি স্থানীয় লোকের, তারা ছোট জমি বিক্রি করতে চায় না। তো আজকে যে জমিটা আমি পাইছি একদম মোড়ের মধ্যে, অদূর ভবিষ্যতের জন্য জমিটি চমৎকার হবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় খুব দ্রুত, কারণ ছোট জমি খুব অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়, বেশি দিন থাকে না। অনেক ভাই ছোট জমির সন্ধান করেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। জমির সাথে দেখতে পাচ্ছেন বিদ্যুতের পুল, আর যে জমিটির সন্ধান সেটি হচ্ছে এই যে জমিটি দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এইটি হচ্ছে সেই জমি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এই রাস্তার থেকে ওই যে ওইখানে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছ থেকে শুরু করে এখানে এই যে বিদ্যুতের পুল বা গাছ, এই পর্যন্ত হচ্ছে সেই জমিটি।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই জমিটি লম্বা, যে কোনো এক পাশ থেকে ওনারা মাঝখান দিয়ে মেপে আপনার সাত শতাংশ জমি বুঝাই দিবে। একেবারে রাস্তার সাথেই রাস্তার সাথেই একেবারে জমিটির মুখ, মাঝখান দিয়ে শুধু খণ্ড করে আপনাদেরকে সাত শতাংশ জমি মেপে বুঝাই দিবে। যারা জমিটি ক্রয় করতে চান বা নিতে চান তারা দেখতে পারেন। অল্প টাকার ভিতরে সাত শতাংশ জমি যারা ঘরবাড়ি করে থাকতে চান কিংবা ভবিষ্যতের জন্য কিনে রাখতে চান, আজকে মূলত তাদের জন্যই জমির ভিডিওটি। জমিটির অবস্থান আমি আবার বলি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার নৈহাটি যে এলাকা, নৈহাটি এলাকাতে জমিটির অবস্থান অবস্থান নৈহাটি পাড়াগ্রামে। একেবারে মেন রোড থেকে হেঁটে আসলে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের দূরত্ব। একদম পাশেই পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে যে কাঁচা রাস্তাটি চলে আসলো, এখান থেকে সর্বোচ্চ দুইশো গজ বা তিনশো গজ দূরে হচ্ছে সেই পাকা রাস্তাটি। একদম রাস্তা থেকে জমিটি সর্বোচ্চ এক ফিট নিচু, এক থেকে দেড় ফিটের নিচু, ধান ক্ষেত সমান। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, এখানে অনেক ভাই ঘরবাড়ি করে থাকতেছে। নতুন নতুন অজস্র ভাই বোনেরা এখানে জায়গা কিনে ঘরবাড়ি করছে এবং অনেক ভাই এই এলাকায় জমি কিনে কিনে রেখে দিছে ভবিষ্যতের জন্য। কারণ পাশেই জিরানি বাজার, ইপিজেড, চন্দ্রা, রপ্তানি, বাইপাইল। কারণ এই এলাকায় প্রচুর ব্যবসায়ী বাইরে আছে, অনেক গার্মেন্টসের শ্রমিক বাইরে আছেন কিংবা অনেক চাকরিজীবী বাইরে আছেন, তারা এই এলাকায় প্রচুর জমি কিনে কিনে রেখে দিছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। এখানে সাত শতাংশ জমি ওনারা প্রতি শতাংশ প্যাকেজ দাম বলছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। পাঁচ লক্ষ আশি হাজার টাকায় সাত শতাংশ জমি ওনারা বিক্রি করবে, এর নিচে ওনারা করবে না। যদি এই দামের ভিতরে কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত ভিডিও দেওয়ার নিচে বা স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং খুব দ্রুত জমিটি দেখার ব্যবস্থা করবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, একদম ষোলো ফিট যে রাস্তা সরকারি রাস্তার পাশেই আজকে এই জমির সন্ধান সাত শতাংশ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।